ডাকছিলেন?
হুম।
আরবিন আলমারিতে কিছু একটা খুঁজতে খুঁজতে হৃদির প্রশ্নের জবাব দেয়। হৃদি ওর পেছন পেছন এগিয়ে গিয়ে বলে,
কি হয়েছে? কি খুঁজছেন আমাকে বলুন।
আমার ঘর, জিনিসপত্র আমার। তুমি এখানে এসেছো মাত্র একদিন হলো, তাহলে তুমি কিভাবে জানবে আমার জিনিসপত্র কোথায় কোনটা আছে? আমি নিজেই খুঁজে নিতে পারবো।
হৃদির কপট রাগ হলো। ঠোঁট চেপে রাগান্বিত দৃষ্টিতে কিছুক্ষণ আরবিনের দিকে তাকিয়ে রইল। যদিও আরবিন তা খেয়াল করল না। হৃদি এবার বেশ শান্ত স্বরে জিজ্ঞেস করল,
খুঁজছেনটা কি?
আমার আর্মি ওয়াচটা পাচ্ছি না, কোথায় যে রাখলাম। ধ্যাত্তেরি, কাজের সময় কিছু পাওয়া যায় না।
আরবিন বিরক্ত হয়ে পুরো ঘরময় জিনিসটা খুঁজতে ব্যস্ত হলো। হৃদি কিছুক্ষণ এদিকে ওদিকে তাকে ঠোঁট কামড়ে ভাবতে লাগলো। তারপরই বিছানার উপর ফিট করে রাখা আরবিনের লাগেজটার দিকে এগিয়ে গেল। সেকেন্ডের মধ্যেই শার্ট প্যান্ট হাতড়ে ভেতর থেকে জিনিসটা বের করে হৃদি জোর গলায় বলে উঠল,
এই যে মহাশয়, আপনার ওয়াচ। খুব তো মেজাজ দেখাচ্ছিলেন খুঁজে পাবো না বলে। চোখের সামনে থাকতেও আপনি খুঁজে পেলেন না, আর আমি আসা মাত্রই খুঁজে দিলাম।
আরবিন দ্রুত এগিয়ে আসলো হৃদির দিকে। তারপর হৃদির হাত থেকে ঘড়িটা নেওয়ার জন্য হাত এগিয়ে দিয়ে বলল,
উফ, অবশেষে।
আরবিন ঘড়িটা নিতে যাবে তখনই হৃদি ছিটকে হাতটা দূরে সরিয়ে নিয়ে দাঁড়ালো। আরবিন ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে রইল। হৃদি এবার বলল,
thanks বলুন, না হলে পাবেন না আপনার ঘড়ি।
আরবিন কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল। পরপরই মুহূর্তের মধ্যে এগিয়ে গিয়ে হৃদির ডান গালে তড়িৎ গতিতে একটা চুমু খেলো। আচমকা কর্মকাণ্ডে হৃদির শির দ্বারা বেয়ে ঠান্ডা বরফের মতো স্পর্শ অনুভব হলো যেন। হৃদির অস্থিরতা আর বেখেয়ালি ভাবের সুযোগে আরবিন ওর হাত থেকে ঘড়ি কেড়ে নিয়ে হেসে বলল,
থ্যাঙ্কসও দিয়ে দিলাম আর ওয়াচও নিয়ে নিলাম। Equal equal.
হৃদি আরবিনকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বিছানার উপর গিয়ে আসন দিয়ে বসল। তারপর বসে বসে এক নাগাড়ে আরবিনের কার্যকর্ম দেখতে লাগলো। আরবিন আলমারি থেকে নিজের শার্ট প্যান্ট নিয়ে সব লাগেজে ভরছে, তা দেখে হৃদি প্রশ্ন করে।
কি ব্যাপার, এসব এখন রাখছেন কেন লাগেজে?
আজই ক্যান্টনমেন্টে ফিরব।
আজই এই ক্যান্টনমেন্টে ফিরবেন মানে? তার মানে আপনি চলে যাবেন?
প্রশ্নটা করে মনে মনে ভীষণ উচ্ছ্বাসিত হয় হৃদি। আরবিন ক্যান্টনমেন্টে কি তাহলে একাই চলে যাবে এখন? গেলে তো ভালোই হবে, হৃদি শান্তিতে থাকতে পারবে কিছুদিন। কিন্তু হৃদির মনে মনে করা সকল পরিকল্পনা আর ভাবনা বানচাল করে দিয়ে আরবিন বলে ওঠে।
তোমাকে নিয়ে ফিরবো আজ। আম্মার রান্না হয়েছে, দুপুরের খাবার খেয়ে বিকালের দিকে বের হব। মাইক্রোবাস ভাড়া করেই যাব। এখন ড্রাইভারকে একটা কল করা জরুরি।
হৃদিকে বলে ফোনটা আবার ড্রয়ারের উপর থেকে উঠিয়ে তাতে মনোযোগী হয় আরবিন। হৃদি দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়িয়ে আরবিনের কাছে এগিয়ে এসে বলে।
এখন কেন যাবেন এখান থেকে? আমাদের না 8-10 দিন এখানে থাকার কথা ছিল, তাহলে এই অসময়ে কেন যেতে হবে?
ইমিডিয়েট প্রয়োজন পড়েছে তাই যেতে হবে রিদি। ওখানে আমার দুজন কলিগের উপর পরপর হামলা হয়েছে। একজনের তেমন কিছু হয়নি, আরেকজন Sylhet MOG Osmani medical college হসপিটালে অ্যাডমিট। এটা আমাদের প্রফেশনের একটা ইন্টারনাল ইস্যু আর সিরিয়াস ম্যাটার। আমাদের টিমের ক্যাপ্টেন্সির দায়িত্বে সার্বিকভাবে আমিই আছি, তাই এখন আমার সেখানে যাওয়াটা জরুরি। আমি না গেলে ভয়াবহ কিছু একটা ঘটার আশঙ্কা রয়েছে।
হৃদি এবার বেঁকে বসে হামলার কথা শুনে। আরবিন দু হাতের বাহু চেপে ধরে হঠাৎ ওর চোখে চোখ রেখে বলে।
আপনি বলেছিলেন আপনাদের প্রফেশনে লাইফের রিস্ক নেই, আপনারা সরাসরি যুদ্ধে মত দেন না বা শত্রুপক্ষের সাথে কোনো রকম মিশনে জড়ান না। তাহলে আপনাদের সেক্টরের আপনারই কলিগের ওপরে হামলা হয় কিভাবে আরবিন? তার মানে আপনার ওপরেও হামলা হওয়ার আশঙ্কা আছে।
হৃদির প্রশ্নের কোনো জবাব দিতে পারে না আরবিন, কারণ এই প্রশ্নের কোনো যৌক্তিক জবাব ওর কাছে নেই। বরং আশঙ্কাটা যেন এতটুকুই অযৌক্তিক নয়, ভীষণ যুক্তিযুক্ত। যেহেতু আরবিন এই স্পেশাল টিমের ক্যাপ্টেনের দায়িত্ব আছে দীর্ঘ সময় ধরে, বহুবারই তো সেনাবাহিনীর অপারেশনের টাইমে ওদের স্পেশাল টিম সবারই সাইবার সাপোর্ট দিয়েছে। আর এটা সরাসরি যুদ্ধ সংগ্রহ করা না হলেও আক্ষরিক অর্থে দেখতে গেলে কোনো অংশে কম নয়, বরং একটা বিশেষ কারণের জন্য IT O cyber সিকিউরিটির অফিসারদের অনেকেরই লাইফ রিস্কের মধ্য দিয়ে যেতে হয় সব সময়। আরবিন সরে যেতে চাইল আর হৃদির প্রশ্নকে এড়াতেও, কিন্তু হৃদি বড্ড বেশি নাছোড়বান্দা, আরবিনকে ছাড়ল না। ওর আরও কাছে এগিয়ে গিয়ে দূরত্ব ঘুচিয়ে নিল। আরবিনের চোখে চোখ রেখে করুণ দৃষ্টিতে বলল।
বলুন আরবিন, আপনার লাইফ রিস্ক আছে তাই না?
হৃদির জবাবের আশায় এক দৃষ্টিতে চেয়ে থাকে আরবিনের মুখ পানে, তবে আরবিন কোনো জবাব দিল না। হৃদি তখন সরে আসলো, নিজের ফোনটা হাতে নিয়ে আবারও এগোলো। 2 মিনিটে ফোনের ভেতরে কিছু একটা কাজ করেই আরবিনের সামনে ফোনটা তুলে ধরে প্রশ্ন করে।
লাইফ রিস্ক যদি নাই থাকে তাহলে এসব কি?
হৃদির ফোন স্ক্রিনে গুগল অ্যাপের ভেতর দেখা যাচ্ছে আজ থেকে প্রায় 6 বছর আগে একজন IT O cyber security অফিসারকে জবাই করে হত্যা করা হয়েছিল সেই নিউজ। সেই অফিসারকে হত্যা করার কারণ ছিল তার কাছে বেশ কিছু সিক্রেট ইনফরমেশন মজুদ ছিল সেনাবাহিনীর। সে জানতে সিক্রেট ডেটাবেসের ব্যাপারে, এমনকি দেশের নিরাপত্তা সিস্টেমের রিভার্ট একাংশের দায়িত্ব তার টিমের ওপর অর্পণ করা হয়েছিল। শত্রুপক্ষের হাতেই নিহত হয়েছিল সেই অফিসার। হৃদি ফোনে আরও ঘেটে দুটো তিনটে এমন বহু আগের নিউজ আরবিনকে দেখালো, তারপর বলল।
আপনার চোখে পর্দা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অন্ধ মানুষও উপলব্ধি করতে পারে। সেখানে তো আমি পরিষ্কার দেখতে পাই সবকিছু।
আরবিন হৃদির প্রশ্নকে এড়িয়ে গিয়ে বলল।
আমার রান্না হয়েছে কিনা দেখে আসো তো, আমি গোসল সেরে আসি। আর শুনে ঘরে এসে সব কিছু গুছিয়ে নাও। তোমার লাগেজ গোছানো আছে না?
হুম।
অস্পষ্ট জবাব দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় হৃদি। আরবিন গামছা নিয়ে বাথরুমে ঢোকে। ইকবাল জমাদার ছেলের সাথে আলাপ করছেন সোফায় বসে। আফসানা বেগম দরজার সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচলে মুখ চেপে সুর করে কাঁদছেন। হৃদি গিয়ে তার পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রেখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। আফসানা বেগম হৃদির হাত শক্ত করে ধরে রেখে বললেন।
দেখলে মা, ছেলেটা এসে পারল না দুদিন, এখনই আবার চলে যাবে, এটা কেমন কথা বলো তো?
হৃদি যেন এবার মন মতো কথা বলার সুযোগ পেল। আফসানা বেগমকে বলল।
আমিও তো সেটাই বলছি আম্মু, এখন যাওয়ার কি দরকার বলুন? আর আমারও তো সেভাবে বেড়ানো হলো না এ বাড়িতে। তার চেয়ে একটা কাজ করলে ভালো হয় না?
কি কাজ?
আফসানা বেগম কান্না থামিয়ে মুখ থেকে আঁচল সরিয়ে প্রশ্নটা করেন। সুযোগে সৎ ব্যবহার করতে পেরে হৃদির চোখ মুখ চকচক করে ওঠে। ও যেন প্রস্তুতি ছিল জবাব দেওয়ার জন্য। এবার বেশ সাড়ম্বর করে বলল।
উনি আর আমি চলে গেলে তো আপনারা সেই আগের মতো একা হয়ে যাবেন। তার চেয়ে আমি বরং আপনাদের কাছে থাকি, আর উনি না হয় যাক।
না না, তা কি করে হয় মা? তোমাদের বিবাহিত জীবনের প্রায় 6 মাস হয়ে গেল, আর কতদিন আলাদা থাকবে তোমরা? থাক, আমাদের বুড়ো বুড়ি একা থাকতে কোনো অসুবিধা হবে না। তুমি আমার বাজানের সাথে ক্যান্টনমেন্টে যেয়ে সুন্দর মতো সংসার করো।
হৃদি আর কোনো কথা বলার অবকাশ না পেয়ে চুপ হয়ে যায়। এদিকে আরবিন ব্যস্ততা দেখাচ্ছে ভীষণ। ড্রাইভার কল দিচ্ছে বারবার। নিচে এসে সময়ের আগে থেকেই অপেক্ষা করছে। আব্বার সাথে কথা বলা শেষ করে এবার আম্মার কাছে এগিয়ে আসলো আরবিন। আফসানা বেগম ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। আরবিন ওর আম্মাকে শান্ত করে বলল।
আম্মা, তুমি মন খারাপ করো না, আমরা আবারও 2-3 মাসের মধ্যে আসবো এখানে। যেহেতু আমি ছুটি কাটিয়ে যাচ্ছি না।
মুখ উঠিয়ে আরবিন হৃদির উদ্দেশ্যে বলে।
ঘরে যেয়ে তোমার লাগেজগুলো বাইরে নিয়ে এসো।
হৃদি ঘরের দিকে এগিয়ে যায় লাগেজ আনার উদ্দেশ্যে। আফসানা বেগম আজ ওকে একটা আকাশি রঙের শাড়ি পরিয়ে দিয়েছেন, সাথে লাল খয়েরি জামদানি ব্লাউজ, জুয়েলারি বলতে কালো চোকার সেট।
হৃদির আজ তেমন অস্বস্তি হচ্ছে না, কতক্ষণ না হয় তা সম্পর্কে সন্দিহানও। সাদা মাইক্রো বাসটি ছুটে চলছে ঢাকা সিলেট মহাসড়ক ধরে। ঘড়ির কাঁটায় সময় তখন রাত ৮টার ঘর ধরে এগিয়ে চলছে টিকটিক শব্দ করে। কয়েক হাজার টাকায় ভাড়া করা এই মাইক্রোবাসটিতে লোক সংখ্যা বলতে শুধুমাত্র ড্রাইভার আরবিন আর হৃদি। হৃদি আশেপাশে প্রকৃতি দেখছে। যাত্রা দীর্ঘ হবে এতটুকু বুঝে নিয়েছে ও। বেরিয়েছিল ৪টায়, তখনই মাইক্রোর ভেতর এক ঘুম দেওয়া হয়ে গেছে ওর, তাই এখন আর ঘুম আসার কোনো প্রশ্নই আসে না। হৃদি বিরক্ত হচ্ছে খুব। ওইদিকে পাশের সিটের মানুষটা হেলান দিয়ে চোখ বুজে শুয়ে আছে, ক্লান্ত বুঝি অনেক। হৃদি আর বিরক্ত করছে না আরবিনকে। সড়ক পথটা হবিগঞ্জ জেলার মাধবপুরের কাছাকাছি। মাধবপুর থেকে অলিপুর পর্যন্ত প্রায় ১৫ কিলোমিটারের এই সড়ক খুবই নির্জন। বসতবাড়ি হাতে গোনা কয়েকটা চোখে পড়ে কয়েক কিলোমিটার পর পর। বাকি সব ধান জমি, নদী নালা, খাল বিল, পুকুর আর বন জঙ্গল দিয়ে ঘেরা। গাড়িও রাতের বেলা এই সড়ক পথটুকু দিয়ে খুবই কম চলাচল করে। বিপদের আভাস তখনও পাওয়া যায়নি। দুর্ভাগ্যবশত বিচক্ষণ এবং তীক্ষ্ণ বুদ্ধির আরবিন ক্লান্তভাবে শুয়ে থাকার কারণে তৎক্ষণাৎ বুঝে উঠতে পারল না কি হতে চলছে সামনে। আর হৃদি তো এসব ধারণাও রাখে না। ড্রাইভার গাড়ি চালাচ্ছিল নিজের তালে। মাইক্রোবাসটা যখন মাধবপুর অঞ্চলের আরও ভেতরে প্রবেশ করে তখন জঙ্গলের মধ্যবর্তী সড়ক পথ দিয়ে চলতে শুরু করলো। তখনই হঠাৎ থেমে দাঁড়ালো মাঝপথে। আরবিন চমকে উঠে বসলো। কৌতূহলী হয়ে ড্রাইভারকে প্রশ্ন করল।
কি হয়েছে ব্রাদার? Any problem?
ভাই, সামনে দেখেন।
ড্রাইভার সামনে আঙ্গুল দিয়ে ইশারা করে বলল। আরবিন আর হৃদি সামনে তাকালো, দেখলো পেছন থেকে একটা লেগুলা এসে সামনে আড়াআড়িভাবে দাঁড়িয়ে পুরো রাস্তা ব্লক করে দিয়েছে। মাইক্রোবাসের হেডলাইটের আলোয় দেখা যাচ্ছে লেগুলার ভেতর থেকে দু চারজন লোক বেরিয়ে আসছে কালো কিছু একটা হাতে করে। ভালোভাবে সরু দৃষ্টিতে খেয়াল করতেই চমকে উঠল আরবিন। ওদের হাতে পিস্তল। দূর থেকে মনে হচ্ছে হ্যাঁ, খেলনা নয়, আসল পিস্তল। এসবের সাথে আরবিন পরিচিত বেশ ভালো, তাই চিনতে অসুবিধা হলো না। গুন্ডা লোকগুলো মুহূর্তের মধ্যেই মাইক্রোর কাছে এগিয়ে এসে মোটা গলায় চিল্লিয়ে বলে উঠল।
ভেতরে যারা আছো বাইরে বেরিয়ে আসো।
আরবিন হাত তুলে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসলো। হৃদি আসতে চাইলেও ওকে চোখ রাঙিয়ে চুপচাপ বসে থাকতে ইশারা করলো। ড্রাইভারকে বের হতে বলল না। লোকগুলো আরবিনকে দেখে একজন এগিয়ে এসে সামনে দাঁড়িয়ে বলল।
Lieutenant Arbin Al Taimur.
Yes, Lieutenant Arbin Al Taimur from the IT and Cyber Security Department of the Bangladesh Army. But what happened?
আমাদের ওই সিক্রেট ডেটাবেস চাই।
কোন সিক্রেট ডেটাবেস? আমার কাছে কোনো সিক্রেট ডেটাবেস নেই।
আরবিন হাত নামাতে যায়, কিন্তু ওরা পিস্তল উঁচিয়ে চোখ রাঙিয়ে হুঁশিয়ারি দিতেই আরবিন সাবধান হয়ে গেল। তারপর লোকগুলো আবারও বলল।
আমরা জানি তোমার কাছেই আছে।
আরবিন এবার হেসে ফেলে, হাসতে হাসতে বলে।
ভাই, বলদ নাকি তোমরা? আমি ছুটিতে বাসায় এসেছিলাম নিজের বউকে নিতে, সেখানে ডেটাবেস নিয়ে কি আমি মুড়ি খাবো?
আরবিনের কথা শুনে লোকগুলো এবার দ্বিধাদ্বন্দ্বে পড়ল। একে অপরের দিকে তাকিয়ে নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত হলো। সেই সুযোগে আরবিন ভীত সন্তুষ্ট হতবাক হয়ে তাকিয়ে থাকা ড্রাইভারকে ইশারা করে কিছু একটা বলে। ড্রাইভারও তড়িৎ মাথা নাড়িয়ে সায় জানায়। লোকগুলো এবার এগিয়ে এসে বলল।
তাহলে তোমাকে আমরা জিম্মি করছি। আর কে আছে তোমার সাথে? এই ভেতরে আর কে? বেরিয়ে আসো।
আরবিন জোরে ডাকল।
ও রিদি, বেরিয়ে আসো তো বাইরে।
রিদি শাড়ির আঁচল চেপে ধরে মাইক্রোর ভেতর থেকে বেরিয়ে আসলো। সন্ত্রাসীগুলোর মধ্য থেকে একজন গিয়ে সামনে থেকে রেগুলানা চালিয়ে এক পাশে সরিয়ে আনলো। ওদের পরিকল্পনা আরবিন আর রিদিকে রেগুনায় আটক করে নিয়ে জিম্মি করে রাখবে। ওরা লেগুনা সরাতেই সঙ্গে সঙ্গে মাইক্রোবাসের ড্রাইভার মুহূর্তের মধ্যেই মাইক্রোটার সামনের দিকে টান দিল। কিছু বোঝার আগেই সামনের সড়ক ধরে বহু দূরে চলে গেল মাইক্রোটা। অদৃশ্য হলো চোখের আড়ালে। সন্ত্রাসীরা বলাবলি করল।
থাক গে, ওই ড্রাইভাররে আমাগো দরকার নাইগা। আসল মাল তো পাইয়ে গেছি।
আরবিন আর রিদি সামনে হাঁটছে, পেছনে সন্ত্রাসীর চারজন সন্ত্রাসী। আরবিন আর চোখে তীক্ষ্ণভাবে একবার পরোক্ষ করে নিল ওদের হাতের অস্ত্রগুলো, আর তারপর আশেপাশের পরিবেশ। রেগুলানের দিকে যত এগোচ্ছে তত যেন আরবিনের মস্তিষ্ক ধারালো হয়ে উঠতে লাগলো। রিদির কোনো প্রতিক্রিয়া নেই। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে গেছে যেন ও। আরবিন হাত উঠিয়ে সাবধানে হাঁটছে। হালকা ঘাড় ঘুরিয়ে রিদির দিকে ইশারা করলো ও। রিদি প্রথমে কিছু বুঝতে পারল না। আরবিন আবারও ইশারা করতেই রিদি এক জায়গায় দাঁড়িয়ে গেল। ওকে দাঁড়িয়ে যেতে দেখে সন্ত্রাসীদের একজন বলল।
কি সমস্যা?
রিদি এবার অস্পষ্ট সুরে জবাব দিল।
আমাকে একটু 2 মিনিট সময় দেওয়া যায় ভাই? শাড়িতে একটু অসুবিধা হয়েছে, ওপাশে গিয়ে ঠিক করে আসতাম, স্রেফ 2 মিনিট।
রিদির কথাটা বলে মারাত্মক আশঙ্কা আর অস্থিরতা নিয়ে তাকায় ওদের দিকে। না জানি কি রিয়াকশন হয় ওদের, কিন্তু সৌভাগ্যবশত ওরা সম্মতি দিল। পিস্তল উঁচিয়ে বলল।
যাও, কিন্তু তাড়াতাড়ি আসবে।
রিদি যেতেই ওরা বলাবলি করতে লাগলো।
ওই মাইয়া মানুষরে নিয়ে তো ভারী সমস্যা।
কথাটা বলার মাঝে ওরা আরবিনের অবস্থান খেয়াল করেনি, আর এটাই ছিল আরবিনের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ।
রেগুলো না ওই তো আর হাত চারেক দূরে। আরবিন সন্ত্রাসীগুলোর থেকে 1.5 হাত দূরত্বে দাঁড়িয়ে ও হাত নামিয়ে নিল ধীরে ধীরে। চারিপাশে আবছা অন্ধকার। এই সময় একটা গাড়িও চলাচল করছে না এ রাস্তায়। আরবিন দ্রুত এগোলো। লক্ষ্য করে রাখা দুজনের হাত থেকে দুটো পিস্তল দক্ষ হাতে বুঝে ওঠার আগেই টান মেরে নিয়ে নিল। অপর দুজনের হাতে ব্ল্যাক কালারের পিস্তল দুটো তখন রয়ে গেছে। ঘটনার আকস্মিকতায় ওরা হতভম্ব হলো। বিস্মিত হয়ে আরবিনের দিকে তাকিয়ে রইল কয়েক মুহূর্তের জন্য। পরপরই হিংস্র হয়ে উঠল, ক্রোধে ফেটে পড়ল, গর্জন করে বলে উঠল,
শালা শেয়ানা বলদ মনে হয় আমাগো। এখনো দুটো পিস্তল আছে হাতে, গুলি করে মাথার খুলি উড়িয়ে দেবে একদম। দে পিস্তল ফেরত দে।
আরবিন পিছিয়ে যেতে যেতে হৃদি যেই দিকে সড়কের পাশের জঙ্গলের সরু পথ দিয়ে হেঁটে গিয়েছে, সড়ক থেকে সেদিকে নামতে লাগলো। ও হেসে বলল,
বাচ্চা ধনেরা, লেফটেন্যান্ট আরবিন আল তৈমুরকে পিস্তল চেনাও। ওসব খেলনা পিস্তল নিয়ে 8-10 বছর বয়সে খেলতাম, এখন হাতের মোয়া মনে হয়। আসল দুটো পিস্তল আমার হাতে, আর খেলনা দুটো তোমাদের। Okay, game over, let's go to where.
কথাটা বলে দু হাতে পিস্তল তুলে নিয়ে লোকগুলোর উপরের সামনের পথে গুলি ছুটতে ছুটতে পেছাতে থাকে আরবিন। সামনের লোকগুলো হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। খেলনা পিস্তল নিয়ে আর কিসের যুদ্ধ করবে, তাও আরবিন একজন আমান্ড অফিসারের সাথে। ওরাও পেছাতে লাগলো পাল্টা ধাওয়া খেয়ে।
ওই মুরগির বাচ্চারা, পরের বার আসবি যখন আসল পিস্তল নিয়ে আসিস। এসব খেলনা পিস্তলে মজা নেই, সস্তার খেলা।
সন্ত্রাসীগুলোর উদ্দেশ্যে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কথাগুলো বলতে বলতে আরবিন জঙ্গলের ভেতরে ঢুকে গেল পুরোপুরি। তখন দুটো পিস্তলের বুলেট প্রায় শেষের দিকে। হৃদি ভেতরের দিকে ছিল আরবিনের অপেক্ষায়। এই প্রথম যেন আরবিনের ইশারা বুঝতে পারল ও। আরবিন ভেতরে গিয়ে হৃদির হাতের কবজি চেপে ধরল শক্ত করে, এমনভাবে যেন সহজে ছুটে না যায়। তখনই পেছন থেকে একটা ছোড়া ছুটে আসতে দেখে আরবিন হৃদির সামনে ওকে আড়াল করে দাঁড়িয়ে গেল। ধারালো ছোড়াটা আরবিনের শক্তপোক্ত পিঠে আঘাত করে নিচে পড়ে গেল। হৃদি ভয়ে চিৎকার করে উঠল। আরবিন কোনো প্রতিক্রিয়া দেখালো না, সম্পূর্ণ স্বাভাবিকও, যেন কিছুই হয়নি। হালকা হাসলো ও। কান খাড়া করে পেছনে পাতা মরমর করা শব্দ শুনতে পেয়ে হৃদির হাত চেপে ধরে সামনের দিকে দ্রুত পা বাড়াতে বাড়াতে ও বলল,
চলো পালাও।
হৃদি শাড়ির কুচি শক্ত হাতে চেপে ধরে আরেক হাত আরবিনের হাতের মুঠোয় রেখে ছুটতে লাগলো সামনের দিকে। জানা নেই সামনে ওদের জন্য কি অপেক্ষা করছে।
জঙ্গল বিল ছাড়িয়ে একটা বিশাল ধানি জমি, ওখানে মরা নদী, চারপাশে ঘিরে পুরোটাই জঙ্গল। বিশাল ধান ক্ষেতের মাঝখানে একটা খড় বেড়া দিয়ে তৈরি পুঁই ঘর। ওই ঘরগুলো সাধারণত কৃষকের সাময়িক বিশ্রাম ও ফসল পাহারা দেওয়ার জন্য তৈরি করা হয়। আরবিন আর হৃদি সেখানে এসেছে অনেক অনুসন্ধান করার পরে। এখন মহাসড়ক পথ ধরার মতো পরিস্থিতি বা অবস্থা কোনোটাই নেই। পুঁইঘরের ভেতরটা জনমানব শূন্য, শুধু খড়কুটোই পরিপূর্ণ। ফসল কাটার পরে ফসলের অবশিষ্ট এখানে রাখা হয়েছে বোধহয়। আরবিন ভেতরে গিয়ে হৃদির হাত ছেড়ে আচমক খড়ের উপর গা এলিয়ে দিল। হৃদি চমকে উঠল। এতক্ষণ যথেষ্ট চুপচাপ থাকার চেষ্টা করেছে ও, এবার আর নিজেকে সংযত রাখতে পারল না। দ্রুত এগিয়ে গিয়ে বসলো আরবিনের কাছে। আরবিনের হাতের শক্তপোক্ত বাহু চেপে ধরে ডাকতে লাগলো।
আরবিন, শুনছেন? কি হয়েছে আপনার? দেখি তো, ঘুরুন এদিকে।
আরবিন ঘুরল না, চোখের পাতা বন্ধ হয়ে আসছে ওর। হৃদির ঠোঁটে আঙ্গুল দিয়ে বলল,
হুশ, চুপ করো, চেঁচিও না, ওরা কিন্তু আমাদের খুঁজছে। পিস্তলে বুলেট নেই, আমার হাতে কোনো অস্ত্র নেই, শুধু আছো তুমি। তোমার কিছু হতে দেব না, না হলে এত কিছু করতে হতো না আমাকে।
হৃদি আরবিনের হাত শক্ত করে চেপে ধরে বলে,
চুপ, কথা না বলে উল্টো দিকে ঘুরুন তো দেখি কি হলো। ঘুরুন বলছি।
হৃদি এই প্রথমবারের মতো আরবিনকে ধমক দিল বয়সে ছোট হয়েও। আরবিনও চুপচাপ শুনে উল্টো হয়ে ঘুরে শুল। জ্যোৎস্না রূপালী রাত্রি, চাঁদের আলো ফিকে হয়ে এসেছে, তবুও সেই আবছা আলোয় হৃদি খেয়াল করে দেখল আরবিনের পিঠের ডান দিক হতে রক্তের ফোয়ারা বইছে যেন। হৃদি কিছুক্ষণ নির্বাক চাহনিতে দেখল। ততক্ষণে আরবিনের চোখ বুজে এসেছে প্রায়। হৃদির হাত শক্ত করে আঁকড়ে ধরেছে ও। ফিসফিসিয়ে কি যেন বলছে আরবিন। হৃদি ওর মুখের কাছে কান এগিয়ে নিয়ে উদ্গীর্ণ কণ্ঠে বলল,